এই হচ্ছে আমার সেই লাউ গাছের ভাড়া। এই যে ছোটো ছাটা সব দু একটা করে লাউ যা ধরছে ওইগুলোই ঘরে খাওয়া হচ্ছে, লোককেও দেওয়া হচ্ছে। আর দেখো এটা আমাদের বুলি, এ আমাদের ঘরে এখানেই থাকে। আর ওর শরীরটা ভালো নয়, ওকে অন্য কুকুর কামড়ে ঘা করে দিয়েছে, ওই ওষুধ লাগাই, এর জন্য না একদম ধরা দেবে না, জ্বালা করে তো ওর ওষুধটা লাগালে। আর চলো, ও বাবা কথা কইতে কইতে আমার লাউকা কেটে নিয়ে চলে গেছে। আর এটা বীজ হয়ে গেছে। আর এটা জ্যৈষ্ঠী মাসে কাটার ছিল, জ্যৈষ্ঠী মাসে লাউ খেতে নেই বলে ওটা তখন কাটা হয়নি, তো ওটা বীজ হয়ে গেছে। আর একটা হয়েছিল, অন্য মানুষদের একটা দেয়া হয়েছে খাওয়ার জন্য। আর দেখো গুঁড়ি গুঁড়ি সকাল থেকেই বৃষ্টি পড়ছে, বেশ ঝমঝমিয়ে একবার হয়ে গেল, আবার টিপটাপ করে বৃষ্টি চলে এসেছে। হয়তো আমার ক্যামেরায় ভালো করে ধরা পড়ছে না, কিন্তু বৃষ্টি ঠিকই পড়ছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে গাছের পাতায় হয়তো জলও রয়েছে। তো দেখো গাছগুলো কেমন অতিরিক্ত জলের জন্য, এই বর্ষার জন্যই মানে একদম হলুদ পাড়া হয়ে যাচ্ছে গাছগুলো, যেন হেজে যাচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, একটুখানি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই আলু সিদ্ধ দিয়ে এই উচ্ছেটা কুচিয়ে ভেজে মাখা হবে, ওইটা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর একটু জিরে ফোড়ন দিয়ে ভাজবো, তাহলে কী হবে, গোটা জিরেটা মুখে পড়লে না খুব ভালো লাগে ভাজা জিরেটা। আর এটা হচ্ছে সেই গাছের লাউটা, ওটাই এখন রান্না হবে। তো চলো লাউটা কেটে ফেলি, দেখি কীরকম হয়। মনে হচ্ছে একটু দানা হয়ে গেছে, কেন কি দুদিন ধরে কাটা রয়েছে ঘরে। আর ওই যে দেখো দানা পাড়া হয়ে গেছে। তো আমি একটু বেশ গুছিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে টুকরো করে নেবো, ওটা খেতে খুবই ভালো হবে। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না হবে। তো চলো আগে খোলাটা ছাড়াই, ছাড়িয়ে গামলায় একবারে জল নিয়ে বসেছি, একবারে ধুয়ে আর কুচিয়ে নেবো। আর লাউটাকে দেখতে খুব সুন্দর হয়েছে, মাথার দিকটা কেমন সরু পাড়া, আবার পেটটা ডাবা। তো চলো লাউগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে একবারে কুচিয়ে নেবো। ঝিরিঝিরি করে কাটবো। লাউ চিংড়ি একটু ঝিরিঝিরি করে কাটলে রান্নাটা হলে না বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো আমি এখন এইভাবে লাউটা কেটে নিচ্ছি, আর বেশ ভালোই সুন্দর, ভালোই যে খুব একদম পাক্তর হয়ে গেছে তা নয়। তো চলো লাউটাকে দেখো কেটে নিচ্ছি। আবার একটু আদা জিরে বাটবো, আদা জিরে বাটা দিয়ে করবো। তো আদা একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে একবার টুকরো করে নিয়ে এখন শিলপাড়ে চলে এসেছি। শিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু গোটা জিরে আর আদা একসঙ্গে বেটে নেবো। আর শিলটায় অনেকটা জল আছে, ফেলাও হয়নি, তো দেখো বেশি পাতলা হয়ে গেল। তো যাকে ওই দেখো দূরে বৃষ্টি হচ্ছে, দেখেছো তো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির ছাড় নেই, কী হারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, একদম সূর্যের দেখা নেই। তো দেখো কথা কইতে কইতে আদা জিরেটা বাটা হয়ে গেল। আর এখানে একটু লাউয়ের সঙ্গে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছ যেহেতু দেবো ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছও ধুয়ে নিয়ে ছাড়িয়ে চলে এসেছি। বর্ষার জন্য না প্রচুর অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি করে যাই হোক ছাড়ালাম, সেটা আর ভিডিও তোমাদের সঙ্গে নেওয়া হয়নি। তো যাই হোক চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে দিলাম। আমি না চিংড়ি মাছ কাঁচা রান্না করি, চিংড়ি মাছ ভেজে করলে কী হয়, চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায় তেলে পড়লেই, ওই জন্য বেশ কাঁচা করে রান্না করব, তো দেখবে সুন্দর হয়, নরম হয় থাকে, খেতেও সুন্দর হয়। তো এখন কড়ার মধ্যে সরিষার তেল ফোড়ন দিয়ে আর তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু ভেজে আর পেঁয়াজ কটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর লাউটা দিয়ে দিয়েছি। লাউয়ের মধ্যে দিয়েছি লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার লাউয়ের জল পড়েছে তো এই লবণ পড়েছে, এবার লাউ দিয়ে জল বেরোবে। এই লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। এবার এখন ওই চিংড়ি মাছ মাখানোটা দিয়ে দিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা দিয়ে এখন লাউটা কষাবো। তো দেখো এখন লাউটাকে কষাচ্ছি, একটু বেশ সুন্দর করে কষিয়ে নেবো। আর এই নাড়তে নাড়তেই লাউ দিয়ে জল বেরোবে, লবণ পড়েছে, ও লাউয়ের জলেই লাউ সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। আর দেখো কথা বলতে বলতে লাউ দিয়ে কত সুন্দর জল বেরোচ্ছে, আর ওই জলেতেই লাউ সিদ্ধ হচ্ছে। আর কি সুন্দর একটা গন্ধ উঠেছে, মানে চিংড়ি মাছ দিয়ে তো লাউটা হচ্ছে, খুব ভালো লাগছে। রংটাও খুব সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর দেখতে হচ্ছে। আর দেখো কথা বলতে বলতে লাউটা এখন রান্না হয়ে গেল, আর এটা দারুণ খেতে হয়েছে। এই দিয়ে একদম পুরো আমাদের ভাত খাওয়া জমে যাবে। এবার করলাটা রান্না করব, করলা না উচ্ছেটা রান্না করব। তো উচ্ছেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওরকম ঝিরিঝিরি করে কেটেছি। এখন কড়াই সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এবার ওই ফোড়নের সঙ্গে করলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। এবার হলদি দিয়ে দিচ্ছি, হলদি দিয়ে ভালো করে ভেজে নেবো। আর আলু তো আগে সিদ্ধ করে রেখেছি, ওই সিদ্ধ করা আলুটা আগে একটু ভেজে নিই ভালো করে লবণ হলুদ দিয়ে, দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। দেখো প্রায় ভাজাই হয়ে এসেছে। আর এভাবে নাড়তে নাড়তেই না করলা নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে কেটে দেখলাম যে করলা সিদ্ধ হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে। এবার ওই সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটা দিয়ে ভালো করে একদম খুন্তি দিয়ে ঘেঁটে একদম চোখা বানিয়ে নেবো। এটা খেতে খুব ভালো লাগে, আর বেশি তিতেও লাগে না, খুব সুন্দর হয় খেতে। তো দেখো এখন আলুটা করলার সঙ্গে সুন্দর করে একদম চোখা বানানো হয়ে গেছে। এবার চলো ভাত বাড়ি, ভাত খেতে দেবো। এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর একটু সঙ্গে ডিমও ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটু ডিম ভেজেছি। আর একটু ওর বাবাকে আগে ভাত দিয়ে দিয়েছি, আমারও ভাত সঙ্গে বেড়ে নিয়েছি, আর ছেলেরও হয়ে গেছে। আর এখন ওর বাবা ওই তেঁতোটা দিয়ে খাচ্ছে, বলছি কি একধারে দিয়ে দেবো লাউ চিংড়ি, বলছে দিয়ে দাও। তো ওর বাবাকে লাউ চিংড়ি দিয়ে দিলাম, তেঁতো দিয়ে খাওয়ার পরেই দিয়েছি কিন্তু। তারপরে এখন লাউ চিংড়ি তুলে দিচ্ছি, আর এবার আমিও খেয়ে নেবো। একটু তেল পটকা আবার ভাজা হয়েছিল, ওই তেল পটকাটা দিয়ে আমি খাবো। দেখো পাশে রয়েছে বাটিতে তেল পটকা, ওই যে এই তেল পটকাটা দিয়ে আমি আগে খাবো, তারপর তেতো খাবো। তারপর দেখো ওর বাবা এখন খেতে বসে গেছে, চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তোমরাও খেয়ে নাও। বাই।